ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ, তোমরা যারা Dakat Sir-এর স্টুডেন্ট আছো, কেমন আছো তোমরা? আর ঈদ কেমন কাটাইলা? আসলে সবাই দেখলাম একটা মেসেজ সবাই দিছো, মানে সামারি করলে একই দাঁড়ায়, সেটা হচ্ছে আপনি তো স্যার ঈদের সময় একদম উধাও হয়ে গেছেন। আসলে তাই, আমি আসলে টাইম ম্যানেজমেন্ট করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। আর গতকালকে ঢাকা আসলাম, আসার পর থেকে ঢাকাতে যে গরম, এখন পর্যন্ত শরীরটাই ভালো না, বুঝছো? আচ্ছা যাই হোক, তোমাদেরকে ক্লাসটা করে দিতেছি। লাইভে করার ইচ্ছা ছিল, বাট এত গরমের মধ্যে মানে একটু পর পর হচ্ছে দেখলাম যে লোডশেডিং হয়, ঠিক আছে? সো ইয়ের ভিতরে যদি লোডশেডিং হয়ে যায় তাহলে ঝামেলা। আর তোমরা আশা করি বুঝবা এমনিতেও। সো চলো আমরা করা শুরু করি। সো আজকে আমরা যে অধ্যায়টা পড়তেছিলাম, আসলে ইয়ের আগেও ওই কি জানি বলে, আমাদের ঈদের ছুটির আগেও হচ্ছে আমরা ত্রিকোণমিতি চ্যাপ্টার কোনটা ছিলাম বলো তো? চ্যাপ্টার এগুলো কি অবস্থা? আচ্ছা যাক, চ্যাপ্টার নাইন পয়েন্ট টু পড়তেছিলাম। হ্যাঁ, তো চ্যাপ্টার নাইন পয়েন্ট টু এর বেশ অনেকগুলো ম্যাথ তোমাদেরকে করাইছি। আজকে যেটা পড়বো, আজকে তিনটা চারটা ম্যাথ করবো এবং হোপফুলি তোমরা সবাই বুঝবা, ঠিক আছে? সো প্যারা কিছু নাই, তো চলো করি। ফার্স্ট অফ অল হচ্ছে বিশ নম্বর অঙ্কটা দেখো, ঠিক আছে? এটা হচ্ছে অনুশীলনী নাইন পয়েন্ট টু এর কত নম্বর অঙ্ক? বিশ নম্বর অঙ্ক। সো এখন বিশ নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা আছে, ধরো এইখানে এগুলো কিচ্ছু দেওয়া নাই, ঠিক আছে? আমার লিখতে হইব, ইয়ে করতে হইব, এই কারণে আমার একটু বললামই তো যে একটু সিক, এই কারণে আর কি প্যারা নিচ্ছি না। সো ধরো এইসব কিছু নাই, কোশ্চেনটা হচ্ছে এটা। তো এটা যেহেতু কোশ্চেন, দেখো তো কি লেখা আছে, কজ এ মাইনাস সাইন এ, নিচে কি আছে কজ এ প্লাস সাইন এ। এরকম যখন দেখবা যে একটা কিছু আছে, নিচে সেম জিনিসটা আছে, দেখো কজে আছে, নিচেও কি আছে কজে আছে, উপরে সাইনে আছে, নিচে কি আছে সাইনে আছে, উপরে প্লাস নিচে মাইনাস। এরকম যখন হচ্ছে এই পাশেও দেখো, এই এখানে যা আছে এখানেও তা, এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, ঠিক আছে? উপরে মাইনাস আছে নিচে প্লাস, উপরে মাইনাস আছে নিচে প্লাস, মানে সব কিছু সেম, উপরে মাইনাস থাকলে নিচে প্লাস, উপরে এমন হইতে পারতো এখানে প্লাস আছে নিচে কি থাকতো তখন মাইনাস, এরকম হইতে পারতো কিন্তু, বুঝতে পারছো? সো সব কিছু ঠিক থাকবে, খালি মাঝের প্লাস মাইনাসটা কি থাকবে ভিন্ন থাকবে, প্লাস থাকলে মাইনাস থাকবে, মাইনাস থাকলে প্লাস থাকবে। এরকম যখন থাকবে তখন তোমরা চোখ বন্ধ করে যোজন বিয়োজন করে দিবা, ঠিক আছে? কি করবা? যোজন বিয়োজন করবা। তাহলে এই লাইনটা আমরা কি করছি? যোজন বিয়োজন করছি। তো এখন অনেকে আসলে বুঝো না যোজন বিয়োজন কি, ঠিক আছে? তো তাদের জন্য আমি একটু তোমাদেরকে জিনিসটা বুঝাই দিই, দেখো, ঠিক আছে? যোজন বিয়োজন জিনিসটা কি?
এই দেখো যোজন মানে হচ্ছে কি, উপরেরটা, এই যে উপরেরটা কি cos A minus sine A, এটা হচ্ছে উপরেরটা, এটা কি নিচেরটা, মনে থাকবে, এটা উপরেরটা, এটা কি নিচেরটা। এই যে উপরেরটা আছে না, এই যে উপরেরটা লিখলাম, দেখছো যা আছে উপরেরটা তা লিখলাম, প্লাস, এই যে প্লাস, ঠিক আছে, এই যে প্লাস দিলাম, তারপর কি নিচেরটা, এই যে নিচে কি ছিল, নিচে হচ্ছে এই জিনিসটা ছিল না, কই কলম কই, এই যে নিচে যে এই জিনিসটা ছিল না, এই যে এই জিনিসটা লিখে দিচ্ছি cos A plus sine A, cos A plus sine A, যে উপরেরটা, এই যে উপরেরটা যোগ দিয়া এই যে নিচেরটা, নিচেরটা, ঠিক আছে। তো এই পাশেও যোজন করো, এই পাশেও কি করবা, এই যে উপরেরটা একটা প্লাস চিহ্ন দিবা, তারপর কি লিখবা, নিচেরটা লিখবা, এই যে উপরেরটা, এই যে উপরেরটা লিখলাম root three minus one, root three minus one, তারপর প্লাস দিলাম, নিচেরটা লিখবা, এই যে নিচেরটা লিখছো, বুঝতে পারছো? তার মানে যোজন মানে কি, উপরেরটা প্লাস দিয়ে নিচেরটা লেখা, এটা বলে যোজন। তাহলে বিয়োজন কি হবে বলতো, উপরেরটা মাইনাস দিয়ে কি লিখতে হবে, নিচেরটা লিখতে হবে। কিন্তু আগে যখন মাইনাস দিবা তখন ব্রেকেট ইউজ করবা সবসময়, মনে থাকবে। বিয়োজন করার সময় সবসময় কি করবা, মাইনাসের পরে কি করবা, ব্রেকেট ইউজ করবা। তাহলে বিয়োজন মানে কি, উপরেরটা মাইনাস নিচেরটা, এই যে উপরেরটা এটা না, এই যে দেখো উপরেরটা এটা, এটা যা আছে তা লিখছি, মাইনাস দিব, মাইনাস দিয়ে কি ব্রেকেট দিয়ে নিচেরটা লিখবো, এই যে ব্রেকেট দিয়া এই যে নিচেরটা লিখছি, নিচে কি আছে কজ এ প্লাস সাইন, এই যে কজ এ প্লাস সাইন এ। আশা করি এতটুকু ডান। এই পাশেও কি উপরেরটা লিখবা, এই যে উপরেরটা লিখছো, মাইনাস দিয়ে ব্রেকেট দিয়ে এই যে নিচেরটা one plus root three plus one, এই যে রুট থ্রি প্লাস ওয়ান, বুঝছো সবাই? তার মানে যোজন মানে কি, উপরেরটা যোগ নিচেরটা, বিয়োজন মানে কি উপরেরটা বিয়োগ নিচেরটা। তাহলে আমরা যোজন বিয়োজন করা শেষ। এখন দেখো তো যে এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে, এটাই তো প্রশ্ন নাকি, এটাই তো বুঝি না। দেখো তো মাইনাসের সাইনে আর প্লাসের সাইনে কি কাটা চলে গেছে না, বুঝছো নাকি? মাইনাসের সাইনে আর প্লাসের সাইনে কি কাটা চলে গেছে। তাহলে কি থাকলো, কজে একটা প্লাসের কজে থাকলো আর একটা কি প্লাসের কজে থাকলো। তোমার কাছে যদি একটা আম থাকে আরও একটা আম থাকে, তাহলে মোট কয়টা আম আছে, দুইটা আম না? তাহলে একটা এখানে একটা কজে আছে, এখানে একটা কজে আছে, মোট কয়টা কজে, দুইটা কজে, টু কজে, বুঝছো? আবার এই পাশেও দেখো, আচ্ছা এই পাশেও দেখো মাইনাসের ওয়ান আর প্লাসের ওয়ান কাট, এখানে একটা রুট থ্রি আছে, এখানে কি আরও একটা রুট থ্রি আছে, তাহলে মোট কয়টা রুট থ্রি আছে, দুইটা রুট থ্রি আছে না, এই যে টু মানে দুইটা, এই যে রুট থ্রি। আশা করি বুঝতে পারছো। তাহলে উপরে ক্যালকুলেশন শেষ, এখন নিচের ক্যালকুলেশন আসি, ঠিক আছে? আমরা ব্রেকেট উঠাই দিব। তাহলে দেখো এখানে যা আছে cos A minus sine A, cos A minus sine A লিখলাম, ঠিক আছে? এখন ব্রেকেট উঠাইতে গেলে সবার সবাইকে আমি কিন্তু বলছি যে ব্রেকেট উঠাইতে গেলে আগে যদি মাইনাস চিহ্ন থাকে ঠিক আছে? ব্রেকেট তুমি উঠাই দিবা, কিন্তু ব্রেকেটের আগে আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্রেকেটের ভিতরে যারা থাকবে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি ব্রেকেট উঠাই দিলাম। ব্রেকেটের ভিতরে দেখো তো এই কজে ধরো এইসব কিছু নাই, হ্যাঁ, এই কজের আগে কি মাইনাস চিহ্ন আছে কোনো ব্রেকেটের ভিতরে আছে না? তার মানে কজেটা কি প্লাসের। তো আমি কিন্তু বলছিলাম ব্রেকেট উঠাইলে ভিতরের চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারছো? তো ভিতরের চিহ্নটা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে প্লাসের কজেটা কি হয়ে যাবে, মাইনাসের কজে। এই যে সাইনেটা, এটা কি প্লাসের সাইনে না? সাইনের আগে প্লাস আছে না? তাহলে এই সাইনেটা কি হয়ে যাবে, মাইনাসের সাইনে। আমাদের ব্রেকেট উঠানো শেষ। এই পাশেও সেম কাজ করব, root three minus one, root three minus one লিখলাম। ব্রেকেটটা উঠাই দিলে ব্রেকেটের ভিতরে এগুলোর কি হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই রুট থ্রি কি হয়ে যাবে, মাইনাসের রুট থ্রি, এই প্লাসের ওয়ান কি হয়ে যাবে, মাইনাসের ওয়ান। আশা করি বুঝতে পারছো। এখন দেখো প্লাসের কজে আর মাইনাসের কজে কি কাটা, প্লাসের রুট থ্রি আর মাইনাসের রুট থ্রি কি কাটা, তাহলে মাইনাসের সাইনে আর মাইনাসের সাইনে, ঠিক আছে? তাহলে মাইনাসের টু সাইনে, একটা সাইনে আর একটা সাইনে মিলা কয়টা সাইনে হয়েছে, দুইটা সাইনে, ঠিক আছে? আর মাইনাসের যেহেতু আগে দুইটার আগে মাইনাস চিহ্ন ছিল তাহলে মাইনাস চিহ্ন দিলাম, বুঝছো? এখানে মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান, এটা মাইনাসের যোগ বলে, বুঝতে পারছো? তাহলে সেম চিহ্ন হইলে যোগ হয়, তাহলে ওয়ান ওয়ান যোগ হলে কি হবে, টু হবে না, এই যে টু হয়েছে, কিন্তু যোগটা কিসের হয়েছে, প্লাসের হয় নাই, যেহেতু দুইটার আগেই মাইনাস আছে মাইনাসের যোগ হয়েছে, মাইনাস টু, ঠিক আছে? তুমি ক্যালকুলেটরের মধ্যে দাও মাইনাস ওয়ান যোগ মাইনাস ওয়ান, দেখো আসবে হচ্ছে মাইনাস টু, এটা দেখতে পারো ক্যালকুলেটর দিয়ে। আচ্ছা এখন দেখো কি করছি, এই লাইন থেকে এই লাইনই তো বুঝো না নাকি, এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, ঠিক আছে? এই যে এইখানের যে মাইনাস ছিল আর এইখানের যে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস কাটা, তাহলে থাকলো কি কজে বাই সাইনে, এই যে কজে বাই সাইনে, ঠিক আছে? এটার এটা থাকলো না, এটার এটা লিখলাম। এইখানে কি থাকলো, রুট থ্রি থাকলো না, রুট থ্রি, আর নিচে কি থাকলো, কিছুই তো থাকলো না। মনে মনে তুমি একটা চাইলে মনে মনে একটা ওয়ান ধরতে পারো, হ্যাঁ দেওয়া লাগে না, তুমি যা লিখতেও পারো, একটা ওয়ান রইলো, ঠিক আছে? সো এখন এই জিনিসটা ডাইরেক্ট উল্টায় দাও, উল্টায় দাও, তাহলে এই সাইনে নিচে ছিল, সাইনে উপরে গেছে, কজে কি চলে গেছে নিচে, এই ওয়ান নিচে ছিল, ওয়ান গেছে উপরে, রুট থ্রি গেছে নিচে, মানে উল্টায় দিছো আর কি, বুঝতে পারছো? এখন একটা সূত্র আছে কিন্তু, বুঝছো? সূত্র এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে সূত্রটা নিশ্চয়ই জানো, টেন থিটা সমান সমান কি সাইন থিটা বাই কি কস থিটা। তো টেন টেন সমান সমান কি লেখা যায়, সাইন বাই কস। এই যে সাইন বাই কস সমান সমান কি লিখে দিলাম, টেন লিখে দিলাম। এখানে এ আছে, এ আছে দেখে এ লিখছি, এখানে থিতা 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 থাকলে থিতা লিখতাম, বুঝতে পারছো? তাহলে সাইন বাই কস সমান সমান কি লেখা যায়, টেন লেখা যায়, আমরা টেন লিখলাম, ওকে।
দেন হচ্ছে কি করলাম, দেন হচ্ছে এই যে এই পাশে হচ্ছে এটা থাকলো যে ওয়ান বাই রুট থ্রি থাকলো। তো এইখান থেকে এইখানে কিভাবে নিলাম, দেখো এটাকে এই যে এই এটা যে আছে, এই যে এই এটাকে এই পাশে রাইখেই দিলাম, আর যে এই টেনটা আছে এই টেনটারে ধইরা ওই পাশে নিয়ে গেলাম, ঠিক আছে? টেনটাকে ধইরা এই পাশে নিয়ে গেলাম, তাহলে টেন রে এই পাশ থেকে এই পাশে নিলে হয়ে যায় কি টেন ইনভার্স, ঠিক আছে? আর ক্যালকুলেটরের মধ্যে টেন ইনভার্স এইটুকু দিলেই দেখবা হচ্ছে এর মান বের হয়েছে। আর এটাই কি এর মান কত আসছে, thirty six degree, sorry thirty degree. এটাই হচ্ছে কি আনসার। বুঝতে পারছো সবাই? এখন কথা হচ্ছে স্যার এইখান থেকে যে এর মান বের করতে হবে এটা আমি জানবো কেমনে? দেখো তুমি কোশ্চেনটা সবার প্রথম পড়বা, ঠিক আছে? এটার মান কি বলছে, সমাধান করো। সমাধান করো যদি কোনো প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই যে কজের পরে যেটা থাকবে এ থাকলে এ, এখানে যদি থিতা থাকতো তাহলে থিতা বের করতাম, বুঝতে পারছো? এই জিনিসটা বের করতে হয়। তাহলে আমরা এই জিনিসটাই হচ্ছে কি করলাম, বের করলাম। আশা করি সবাই বুঝতে পারছো। এই অঙ্কটা তুমি নিজে আরেকবার করবা, এটা দেখার পরে চোখ বন্ধ করে আরেক, চোখ বন্ধ করে তো করা পসিবল না, চোখ খুইলা ফোন টোন বন্ধ করে আবার করবা, ঠিক আছে? হোপ that তুমি পারবা। তাহলে I guess তোমরা যখন ভিডিওটা দেখবা তখন একটু কষ্ট করে তুমি নাম লেখা তারপর হচ্ছে লেখবা হচ্ছে ধরো এইভাবে লেখো, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো যে লেখা হচ্ছে ধরো তোমার নাম হচ্ছে মৃতুল, ধরো ধরো তোমার নাম হচ্ছে কি লিখবো, নামই তো আসে না, ধরো তোমার নাম হচ্ছে, আমার নামই দিলাম ডি এ কে টি ডাকাত, ঠিক আছে? লিখবা, তারপর হচ্ছে লিখবা বিশ লেখা, তারপর লিখতে পারো পানি, তোমরা যেটা লেখো আর কি, ঠিক আছে? বুঝতে পারছো? এইভাবে লেখো, তাহলে আমি বুঝতে পারবো যে না ওই এই ভিডিওটা দেখছে। ওকে, তাহলে এটা কি বুঝছো সবাই? বুঝলে এইভাবে একটু লেখো, হ্যাঁ। তারপরে আসি হচ্ছে আমরা তেইশ নাম্বার অঙ্কতে, হ্যাঁ তেইশ নাম্বার অঙ্কতেও বলছে এটা, এটাও কোশ্চেনটা সেম, যে সমাধান করো, হ্যাঁ সমাধান করো, এটাও সেম কোশ্চেন। তো এটাও যেহেতু সেম কোশ্চেন, এখান থেকেও তোমার কি বের করতে হবে, এই থিটার মানটা বের করতে হবে। দেখো দিন শেষে আমরা আনসারে গিয়ে থিটার মানটা বের করছি, বুঝছো? সো চলো এটা আমরা কিভাবে করছি বলবা স্যার এটা তো অনেক ইজি, ঠিক আছে? উভয় পাশে কি করছি আমরা, এই পাশ এবং এই পাশ, উভয় পাশে কি করছি, বর্গ করে দিছি। উভয় পাশে কি করছি, বর্গ করছি, হ্যাঁ উভয় পাশে বর্গ করে। এখন যারা হচ্ছে বর্গ জিনিসটা কি বুঝো না, বর্গ করা কি, ঠিক আছে? বর্গ করা মানে হচ্ছে দুই পাশে হচ্ছে স্কয়ার করে দেওয়া, স্কয়ারের বাংলায় বর্গ মানে হচ্ছে ধরো যদি বলি ক, ক এর উপরে বর্গ করো, তাহলে ক এর উপরে একটা পাওয়ার হিসাবে দুই দিবা, উপরে পাওয়ার হিসাবে কি দিবা, দুই দিবা। যদি বলি হচ্ছে ধরো যে উভয় পাশে বলতে কি বুঝাইছে? এই পাশ এবং এই পাশ দুই পাশে কি বর্গ। তাহলে এই পাশ যে এটা লিখছো, লেখা উপরে কি দিছো? পাওয়ার টু দিছো। এই যে ওয়ানের উপরে পাওয়ার কি দিছো? টু দিছো, মানে এটারই বলে উভয় পাশে কি করা, বর্গ করা। তো দেখো তো এই সাইনটাকে যদি তুমি মনে মনে এ ধরো আর এই কসটাকে মনে মনে বি ধরো, তাহলে A plus B whole square সূত্র পড়ছে না? তাহলে A plus B whole square সমান সমান কি? A square plus two A B plus B square না? এটা সূত্র না? তুমি মনে মনে কিন্তু সাইন রে কি ধরবা? এ ধরবা, ঠিক আছে? কস রে কি ধরবা? বি ধরবা, ঠিক আছে? কিন্তু তোমাকে আমি একটু অন্যভাবে শিখাই যে প্রথমে কে আছে? এ আছে না? দুই নম্বরে কে আছে? বি আছে না? তাহলে এইভাবে বলতে পারো না, প্রথমটার প্লাস দ্বিতীয়টার হোল স্কোয়ার সমান সমান কি? প্রথমটার স্কোয়ার প্লাস টু এ কি প্রথমটা না, প্রথমটা ইন্টু বি কি দ্বিতীয়টা, প্রথমটা ইন্টু দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টার স্কোয়ার, ঠিক আছে? সো এটার আলোকে এই লাইন থেকে এই লাইনটা একটু দেখো, হ্যাঁ দেখবা পানির মতো বুঝছো। প্রথমটা প্লাস দ্বিতীয়টার স্কোয়ার সমান সমান কি? প্রথমটার স্কোয়ার, ঠিক আছে? প্রথমটা কে? সাইন না? এই যে সাইনের স্কোয়ার করলাম, সাইন স্কোয়ার, তাহলে প্রথমটার স্কোয়ার শেষ। তারপর কি দিতে হবে? একটা প্লাস দিতে হবে। এই যে দেখো একটা প্লাস দিছি। তারপর কি আনতে হবে? একটা টু আনতে হবে। এই দেখো একটা টু আনছি। তারপরে এ, এ কি প্রথমটা না? তাহলে এইখানে প্রথমটাকে সাইন না, এই যে সাইন আনলাম প্রথমটা। তারপর কি বি না, দ্বিতীয়টা না, দ্বিতীয়টা কি কস, দ্বিতীয়টা আনলাম, ঠিক আছে? তারপর কি এই যে প্লাস দ্বিতীয়টা স্কোয়ার না, তারপর এই যে প্লাস দিলাম, এই যে দ্বিতীয়টা স্কোয়ার দিলাম, কস স্কোয়ার, এই যে দ্বিতীয়টা তো এটা, এই যেটা স্কোয়ার দিলাম। এটাই হচ্ছে A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square, ঠিক আছে? আর ওয়ান স্কোয়ার করলে কি হবে? ওয়ানই হবে। তাহলে এইখান থেকে এইটুক সবার আশা করি ক্লিয়ার। এখন আসি এই লাইনে। দেখো তো যে এটা আর এটা, এই দুটাকে শুরুতে লিখছি, এটা আর এটাকে আগেই না পড়ছি, বুঝছো? এই যে যার যেটা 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 নিচে নিচে মানে টান দিছি, এই দুটাকে কি করছি শুরুতে আনছি, আর এই যে ঢেউ ঢেউ দিলাম যে এইটুকু হচ্ছে পরে লিখছি, জাস্ট কিচ্ছু না, আগে পরে করে লিখছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে একটা সূত্র কিন্তু তোমাকে জানতে হবে। সূত্রটা কি বলতো? Sine square theta plus cos square theta equal কি ওয়ান। এটুকু কি তোমাকে জানতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে দেখো তো sine square theta plus cos square theta, এইটুক সমান সমান কি লিখে দিতে পারো? ওয়ান লিখে দিতে পারো। তাহলে এইটুক সমান সমান কি লিখে দিছি আমি? ওয়ান, বুঝছো নাকি? আর এখানে ডেউ ডেউ যেটা আছে এখানে এই যে তাই রেখে দিলাম, আর এই পাশে ইকুয়াল ওয়ান আছে, ইকুয়াল ওয়ান দিলাম। তারপর দেখো কি হয়েছে যে এইখানে ডেউ ডেউ যা আছে এই অংশটুকুই হচ্ছে এই যে এই অংশ, কিন্তু এই ওয়ান কই গেল? এই ওয়ান সমান চিহ্নের এই পাশ থেকে কি করছো তুমি? এই পাশে নিয়ে নিছো। তাহলে এই পাশে ওয়ানটা কি? ওয়ানের আগে চিহ্ন কি? কিছুই তো নাই, চিহ্ন তো কিছুই নাই, তার মানে কি প্লাস আছে। তাহলে প্লাসের ওয়ান যখন সমান চিহ্নের এই পাশ থেকে এই পাশে নিয়ে আসো তখন কি চিহ্ন হয়ে যায়? মাইনাসের ওয়ান হয়ে যায় না? তাহলে তাহলে এই ওয়ানটাই মূলত এই পাশে আনার পরে যে এখানের ওয়ান যেটা এটা, আর এই ওয়ানটাই কি এইখানের মাইনাস ওয়ান। ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? জিরো হয়। এখানে যা আছে তাই লিখলাম জিরো।
এখন এই টুটা এই সম্পূর্ণটার সাথে কি আছে বলো তো, কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে না? গুণ অবস্থায় আছে নাকি? তাহলে এই টুটাকে যদি এই পাশে নিয়ে যাও তাহলে কি হয়ে যাবে? ভাগ অবস্থায় যাবে না? একটা জিনিস দেখো তো, যে জিরো বাই টু সমান সমান কি জিরোই হবে না? তাহলে এইটা আর দেখাইলাম না যে এটা এই পাশে নিয়ে ভাগ করছি, এইসব বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, টু বাদ দিয়ে দিলাম। তাহলে কি থাকলো? Sine theta into cos theta equal to কি? জিরো। এখন লিখলাম যে দুইটা যেহেতু ইন্টু আকারে আসছে, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথের নিয়ম, যখন গুণ আকারে থাকবে তখন এইটুক সমান সমান জিরো লিখে দেওয়া যায়, এইটুক সমান সমান কি লিখে দেওয়া যায়? জিরো লিখে দেওয়া যায়। তাহলে আমরা এই যে সাইন থিটা সমান সমান কি লিখে দিলাম? জিরো, অথবা কস থিটা সমান সমান কি লিখলাম? জিরো। এটা ম্যাথের নিয়ম, যখন তুমি ইয়ে করবা যে ধরো X into Y equal zero আসবে, তখন তুমি লিখতে পারবা এক্স ইকুয়াল জিরো অথবা কি ওয়াই ইকুয়াল জিরো, এরকম লিখতে পারবা, বুঝতে পারছো? সো এটা লেখা যায়। সো এখন দেখো তো যে এইটুকু তুমি এই তাহলে এটা সমান সমান জিরো লিখতে পারবা, এটা সমান সমান কি জিরো লিখতে পারবা, ঠিক আছে? হয় এটা সমান সমান জিরো হবে অথবা এটা সমান সমান জিরো হবেই। সো আমরা এটাই করলাম। তো এই আমাদের কি টার্গেট? আমাদের টার্গেট থিটা বের করা। তাহলে সাইনটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? Sine inverse. তাহলে সাইন ইনভার্স জিরো ক্যালকুলেটারে দিবা, দেখবে জিরো ডিগ্রি আসছে। এখানে এই পাশে কসটাকে এই পাশে নিলে কি হয়ে যাবে? কজ ইনভার্স, ঠিক আছে? তাহলে কজ ইনভার্স হয়ে যাবে। তাহলে এখানেও যদি হচ্ছে কজ ইনভার্স জিরো দাও তাহলে দেখবে নাইনটি ডিগ্রি আসছে। তাহলে নির্ণয় সমাধান কি? থিটা জিরো, থিটার মান জিরো হবে অথবা কি হবে? নাইনটি হবে। এখন কেমন জানি এইটুক অংশের মধ্যে কেমন জানি একটু মুখস্থ মুখস্থ হয়ে গেছে না? তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালে দেখাই। ক্যালকুলেটরটা কই? দেখো, এটাই দেখো, ওই যে সাইন ইনভার্স জিরো কেমনে লিখবা? শিফট দিবা, তারপর সাইন দিবা, তাহলে সাইন ইনভার্স আসলো জিরো না, এই যে জিরো দিলাম, কত আসছে আনসার? জিরো আসছে, এই জিরো। আবার এখানে দেখো তো কজ ইনভার্স জিরো দিলে কি হয়? কজ ইনভার্স জিরো দিই নাইনটি আসছে, দেখছো নাইনটি আসছে। সো এইভাবে হচ্ছে করে ফেলবা ম্যাথটা। আশা করি এটা সবাই বুঝছো। এটাও হচ্ছে ভিডিওটা যে দেখবা সে হচ্ছে নাম লিখবা, নাম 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 লিখো, একটু নাম লিখো, তারপর তেইশ লিখো, তারপর হচ্ছে ক্লিয়ার লিখো, বুঝতে পারছো? এরপরের ম্যাথটা দেখি আমরা। এটা হচ্ছে লাস্ট ম্যাথ ধরতে পারো আজকের দিনের জন্য। এটা অনেক ইজি, তোমার মতো ছেলেপেলের জন্য এটা মানে বাঁ হাতের খেল, ঠিক আছে? দেখো মেয়েরাও তো ক্লাস করে, তোমাদের মতো মেয়েদের জন্য এটা ডান হাতের খেল, ঠিক আছে?
এটা হচ্ছে কোশ্চেন। কোশ্চেনে বলা আছে সমাধান করতে, সমাধান করো। বলো তো কিসের মান বের করতে হবে? দিন শেষে এই থিতার মানটা কি করতে হবে? বের করতে হবে, মানে থিতাটাকে তুমি আলাদা করবা। সো সবার প্রথম দেখো এইগুলো কি হয়েছে না হয়েছে এগুলো তোমার দেখতে হবে না। তুমি যদি এই লাইন থেকে এই লাইন, এই লাইন থেকে এই লাইন, এই লাইন থেকে এই লাইন, এই প্রসেসে যদি যাও, দেখবা হচ্ছে তোমার কাছে মনে হবে যে ও ম্যাথটাই বুঝে গেছে এই দিন শেষে। সো আমরা ওয়ান বাই ওয়ান আগাই, ঠিক আছে? এই লাইন থেকে এই লাইন থেকে কীভাবে আসছে দেখো। একটা কথা বলছিলাম যে ব্রেকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে আর তুমি যদি ব্রেকেট উঠায় দাও, সেই ক্ষেত্রে ভিতরের চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে, মনে থাকবে? তাহলে ধরো তুমি মনে মনে ধরে নেও আমরা ব্রেকেটটা উঠাই দিছি, তাহলে এই ওয়ানটা যদিও প্লাসের ওয়ান হয়ে যাবে কি মাইনাসের ওয়ান। এই রুট থ্রিটা কি যদিও প্লাসের রুট থ্রি আমরা কনসিডার করবো কি মাইনাসের রুট থ্রি, বুঝতে পারছো? যেহেতু আমরা ব্রেকেটটা মনে মনে উঠাই দিছি। সো এখন আমরা একটু করি, টেন স্কোয়ার থিটার জায়গায় টেন স্কোয়ার থিটাই লিখলাম। এটা তো আশা করি বুঝছো সবাই নাকি? বুঝছো না? আচ্ছা, এখন হচ্ছে তোমাকে আমি যেই যেই জায়গায় তাকাইতে বলি এটা বলবো, শুধুমাত্র এতটুকু যেটুকু দাগ দিয়ে দিই এতটুকুর মধ্যে থাকবা তুমি, ঠিক আছে? দেখো তো এই টেন দিয়ে যদি তুমি ওয়ান রে গুণ করো, ওয়ান ইন্টু টেন থিটা মানে কোনো কিছুরে ওয়ান দিয়ে গুণ করলে কি হয় সেই জিনিসটাই হয় না? এই ওয়ানটা কেমন ছিল মনে আছে? ব্রেকেট উঠাই দিলে প্লাসের ওয়ান না মাইনাসের? মাইনাসের। তাহলে minus one into tan theta মানে কি মাইনাসের টেন থিটা। এটা আশা করি বুঝতে পারছো। মাইনাসের ওয়ানের সাথে যদি টেন থিটা গুণ করো তাহলে তো মাইনাসের টেন থিটা আসবে। এই রুট থ্রিটা কি প্লাসের নাকি মাইনাসের? যদি ব্রেকেট উঠাই দাও মাইনাসের, এই যে মাইনাসের রুট থ্রি, এটার সাথে গুণ করে দিছো কি টেন থিটা, এই যে টেন থিটা, বুঝতে পারছো? এই যে এইটুক তো দেখো এইখানে একটা মাইনাস আছে আর এইখানে একটা প্লাস আছে, আর এইগুলার ভিতরে কি এটার সাথে এই যে এইটুকুর সাথে কি করছো গুণ করছো, তার মানে এই যে আমি একটু দাগ দিয়ে দিই, এই অংশটুকুর কাজই হচ্ছে কি এই যে এই অংশটুকু, মানে হচ্ছে এই ওয়ানের সাথে টেন থিটা গুণ করছো, তো ওয়ান ইন্টু টেন থিটা, এখানে তো ওয়ান লেখার দরকার নাই, লেখার দরকার আছে ওয়ান টেন থিটা লেখার দরকার নেই। আবার এই যে মাই এই এই মাইনাসের কারণে তো ব্রেকেট উঠাই দিছো যে এই রুট থ্রিটা তো প্লাসের ছিল, এটা মাইনাস রয়েছে, তো মাইনাসের root three into tan theta মানে কি রুট মাইনাসের রুট থ্রি টেন থিটা। তারপর এই যে প্লাস আছে, এই যে প্লাস, এই যে রুট থ্রি আছে, রুট থ্রি, এটা আশা করি সবাই বুঝছো এখন, আহামরি আর কিচ্ছু না, ঠিক আছে? তারপরে আসি, ঠিক আছে? তারপরে এটুক বোঝা শেষ হইলে তুমি এই লাইন থেকে এই লাইন দেখো বুঝছো কিনা, ঠিক আছে? এগুলো জাস্ট দুই একবার করলেই বুঝবা। এই অধ্যায়ের মধ্যে এই সকল অঙ্কগুলো একটু কঠিন, হ্যাঁ। ওই যে নাইন পয়েন্ট ওয়ানে বলছিলাম না যে চারটা ম্যাথ অনেক কঠিন, নাইন পয়েন্ট টু এ সব তো এখন ইজি ইজি করছো, জাস্ট এই ম্যাথটা হালকা একটু কঠিন, এরপরে আর দুইটা ম্যাথ আছে একটু কঠিন, আর কোনো অঙ্ক কঠিন নাই, ঠিক আছে? সো দেখো যে এইখান থেকে দেখো তুমি তুমি এই লাইন থেকে যখন এই লাইনে আসবা তখন আমি যে যে তাকাই তাকাইতে বলি সেই জায়গায় তাকাবা। ধরো এই অংশটুকু ব্যতীত আর কোনো অংশ নাই, ধরো এইগুলো কিচ্ছু নাই, ঠিক আছে, এইগুলো কিচ্ছু নাই। তো এইখানে দেখো তো টেন স্কোয়ার মানে কয়টা টেন গুণ আছে? টেন স্কোয়ার মানে দুইটা টেন আছে, ঠিক আছে, গুণ অবস্থায় আছে তারা, দুইটা টেন আছে। আর এইখানে মাইনাস আছে, ওকে মাইনাস আছে, এইখানেও কি আছে, একটা টেন আছে। তুমি যদি এইখানেও টেন আছে, এইখানেও টেন আছে, এই এখান থেকে একটা টেন কমন নিয়ে নেও, ঠিক আছে, তাহলে বলো তো কি হয়? কমন নেওয়া মানে কি জানো, যে হচ্ছে তুমি এর কাছ থেকে নিয়ে নিবা, ভাগ করে করে নিয়ে নিতে হয়। তাহলে এইখানে টেন স্কোয়ার আছে মানে দুইটা টেন আছে, দুইটা টেন থেকে একটা টেন নিয়ে নিছো, তাহলে এখানে থাকবে কয়টা টেন? একটা টেন থাকবে, মাইনাসের জায়গায় মাইনাস দিছো। এখানে কয়টা টেন আছে? একটা টেন ছিল, একটা টেনরই তুমি নিয়ে নিছো, তাহলে কি থাকবে? শুধু ওয়ান থাকবে। এই অংশটুকু থেকে এই অংশ কিভাবে করছি এটা তো বুঝছো নিশ্চয়ই, কি করছি? কমন নিছি। তারপর দেখো এই যে মাইনাস আছে না, এই মাইনাস। এখন দেখো এইখানে রুট রুট থ্রি আছে, এখানেও কি আছে? রুট থ্রি আছে। তো আমরা যদি রুট থ্রি কমন নেই তাহলে কি হয় দেখো তো, ধরো কিচ্ছু নাই, শুধু যে এই অংশটুকু তোমার চোখের নজরে থাকবে, ঠিক আছে। তাহলে এই যে মাইনাসের জায়গায় মাইনাস, রুট থ্রি যদি কমন নেই তাহলে এইখান থেকে যদি রুট থ্রি চলে যায় থাকবে কি শুধু বলো তো? টেন থাকবে না, এই যে টেন লিখলাম। তুমি কি মাইনাস কমন নিছো না? দেখো মাইনাস সহ কমন নিছো না, মনে আছে যে যখন ব্রেকেট উঠাইতা, এগুলো একটু, এগুলো ক্লাস সিক্সের ব্যাপার বুঝছো, এগুলো নিয়ে ডিসকাস বুঝো না মানে হচ্ছে তোমার বেসিক দুর্বল। তো এই মাইনাস যেহেতু কমন নিছি, যখন তুমি ব্রেকেট মাইনাস সামনে থাকতো ব্রেকেট উঠাই দিতা, তখন কি করতা? চিহ্ন পরিবর্তন করতা না, মনে আছে? তো তুমি যখন ব্রেক সামনে মাইনাস দিয়ে ব্রেকেট আনবা তখন কি করতে হবে? ভেতরে চিহ্ন পরিবর্তন করতে হবে। ব্রেক সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তুমি যদি ব্রেকেট আনো তাও চিহ্ন পরিবর্তন করতে হবে, তুমি যদি ব্রেকেট উঠাও তাও কি করতে হবে? চিহ্ন পরিবর্তন করতে হবে। তো আমরা যেহেতু ব্রেকেট আনতেছি তো রুট থ্রি কমন নিছি, কমন নিলে সারা জীবন একটা ব্রেকেট আসবেই, ঠিক আছে। তাহলে টেনের জায়গায় টেন থাকলো, আর এই প্লাসের চিহ্নটা কি হয়ে যাবে? মাইনাসের হয়ে যাবে। আর এই যে রুট থ্রিটা কি হয়ে যাবে? এখান থেকে দেখো, এখান থেকে যখন রুট থ্রি নিয়ে নিছো তখন টেন ছিল, তো এইখান থেকে যদি রুট থ্রি নিয়ে নাও তাহলে কি থাকবে? ওয়ান থাকবে, কারণ ছিল একটা রুট থ্রি, ঠিক আছে। ওকে, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ, বুঝছো? এটা সিস্টেমটা দেখাবো না বীজগণিত করার সময় আবার ভালোভাবে। আর এই পাশে জিরো ছিল, জিরো লিখছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন কীভাবে আসছে, এইখান থেকে এইখানে কি আছে? টেন থিটা মাইনাস ওয়ান, এখানেও কি আছে? Tan theta minus one. এই দুই টেন থিটা মাইনাস ওয়ান থেকে একটা টেন থিটা মাইনাস ওয়ান লিখতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে মিডল টার্মের একটা নিয়ম, ঠিক আছে। তারপর দেখো কমন নিয়ে এইভাবে লেখা যায় আর কি। আর তাহলে এই দুইটা থেকে একটা নিছো, ঠিক আছে, tan theta minus one, tan theta minus one থেকে নিছো, তাহলে এই অংশের মধ্যে বাকি কি কি পইরা আছে? টেন থিটা পইরা আছে আর কি মাইনাস রুট থ্রি পইরা আছে না, যে টেন থিটা লিখলাম আর মাইনাস রুট থ্রি লিখলাম, বুঝছো?
ইকুয়াল জিরো লিখলাম। এখন ওই যে বলছিলাম না দুইটা জিনিস যদি গুণ থাকে, ঠিক আছে, এই যে একটা রাশি গুণ, এই যে একটা রাশি গুণ, ইকুয়াল যদি জিরো থাকে তাহলে কি এইটুক সমান সমান জিরো লিখতে পারো, এইটুক সমান সমান কি লিখতে পারো, জিরো লিখতে পারো। তাহলে এই যে আমরা টেন থিটা মাইনাস ওয়ান সমান সমান কি জিরো লিখে দিলাম, আবার tan theta mi tan theta minus root three সমান সমান কি লিখে দিলাম, জিরো লিখে দিলাম। আমাদের আলাদা করতে হবে কাকে, থিটাকে আলাদা করতে হবে। সো আমরা একটা কাজ করি, সবার প্রথম ওয়ানটা এই পাশে সরাই, তাহলে প্লাসের ওয়ান সমান চিহ্নের ওই পাশে গেলে কি, সরি মাইনাসের ওয়ান সমান চিহ্নের ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাসের ওয়ান হয়ে যাবে, বুঝছো? তারপর কি হবে, দেখো ওয়ান হইলো, এখন থিটা তারকে আলাদা করতে হবে, তাহলে টেনটাকে ওই পাশে সরালে কি হয়ে যাবে, টেন ইনভার্স হয়ে যাবে, বুঝছো? আর যদি তুমি এরকম করো যে এই যে শিফট দিয়া টেন দিলে টেন ইনভার্স আসছে, টেন ইনভার্স কত দিবা, ওয়ান দিবা, ঠিক আছে? ওয়ান দিলে দেখো তো মান কত আসে, ফর্টি ফাইভ। এই যে থিটার মান কত আসছে, ফর্টি ফাইভ। এ পাশে দেখো যে এই রুট থ্রি মাইনাসের রুট থ্রিকে সমান চিহ্ন এই পাশে নিলে কী হয়ে যাবে, প্লাসের রুট থ্রি হয়ে যাবে। হ্যাঁ, তো তুমি কি করবা যে এখন টেন থিটা সমান সমান রুট থ্রি আসলো, থিটাটাকে তুমি আলাদা করবা, সো টেনকে ওই পাশে নিয়ে যাবে, টেনকে ওই পাশে নিয়ে গেলে কী হয়ে যায়, টেন ইনভার্স হয়ে যায়। সো থিটা ইকুয়াল কী লিখবা, টেন ইনভার্স কত, রুট থ্রি না, রুট থ্রি, রুট থ্রি সমান কী লেখা যায়, রুট থ্রি সমান কত, সরি ষাট ডিগ্রি। এই যে দেখো থিটা ইকুয়াল টু কত, ষাট ডিগ্রি। থিটার কয়টা মান পাইছে, দুইটা মান না, অথবা নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি, বুঝছো? আর তোমাদের দেখো এখানে একটা এইচ ডাব্লিউ দিয়ে দিছি, ঠিক আছে, এটা করবা একুশ নম্বর অঙ্কটা। হ্যাঁ, তো একুশ নম্বর যে অঙ্কটা আছে এটা হচ্ছে আঠারো এর মতো, আবার আঠারো যে অঙ্কটা আছে এটা হচ্ছে আমি করাই দিছি আবার লাইভ ক্লাসে, বুঝছো? সো তোমরা যারা ভুলে গেছো আগে একটু দেখে নিবা লাইভ ক্লাসগুলো চেক দিয়া, অথবা কি তোমরা কি করবা যে আমার বইলো যে স্যার আমি তো আঠারো অঙ্কটা লাইভ ক্লাসটা পাইতেছি, আমাকে মেসেজ দিও, ঠিক আছে? তো একুশটা হচ্ছে আঠারোর মতো, এটা করবা। আর বাইশ আর সাতাশ এগুলো জাস্ট খালি মান বসাবা, এগুলো পুরো অধ্যায় এই সেম টাইপের অঙ্কগুলো করাইছি। তারপরেও যারা না পারো নেক্সট ক্লাসে এগুলো আমি তোমাদেরকে করাই দিব, কিন্তু যারা করতে পারবো নিজে থেকে তারা সো মাচ ব্রিলিয়েন্ট আমার চোখে, ঠিক আছে? সো এই তিনটা অঙ্ক ছাব্বিশ, তেইশ আর হচ্ছে কত, আর হচ্ছে বিশ, বিশ, তেইশ আর হচ্ছে ছাব্বিশ, এই তিনটা অঙ্ক সুন্দরভাবে তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি, আর তিনটা অঙ্ক এইচ ডাব্লিউ দিয়ে দিছি। সো সবাই ভালো থেকো, আর আশা করি শনিবারে তোমাদের সাথে একদম লাইভে কানেক্ট হবো। আর দোয়া রেখো যাতে মানে গরম টরম কমে। আমার মানে আমার মাঝে মাঝে মনে হয় যে গরমের মধ্যে রাস্তায় একটু জ্যাকেট পরে বেরোই, যাতে গরমরে একটু সরম দিতে পারি, ঠিক আছে? সো সবাই একটু লেবুর শরবত টরবত খাইও, আর ঠান্ডা পানি হুটহাট খাইও না, তাহলে কফ হয়ে যাবে। চেষ্টা করবা যে একটু নর্মাল পানি মিশিয়ে খাওয়ার জন্য। আর আর কি বলবো তোমাদেরকে সাজেশন দেওয়ার মধ্যে, বেশি বেশি পানি খেও, হ্যাঁ, গরমের মধ্যে। আর ফ্যানের নিচে ঘুমাইও, মানে সারা রোদ্রের মধ্যে ঘোরাঘুরি না করে, ক্রিকেট টিকেট না খেললা, ঠিক আছে, ফ্যানের নিচে বসে থাকো, এই হচ্ছে কথা। আর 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 সবাই ভালো থেকো। ক্লাসটা কেমন লাগছে জানাইও। আর তোমাদের জন্য, সবার জন্য দোয়া রইল। Thank you সবাইকে। যদিও আমি একা একাই ক্লাস করছি।